নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ক্রিস্টাল কোম্পানির লুনাক্স কীটনাশক সম্পর্কে। মূলত আমরা এই ভিডিওতে জানব এই যে ক্রিস্টাল কোম্পানির লুনাক্স কীটনাশক, এর মধ্যে কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে, কোন কোন কীটেদেরকে দমন করতে পারে, কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারবো এবং কী পরিমাণে ব্যবহার করব। এছাড়া জানবো এর মেয়াদ সম্পর্কে, জানবো এর কম্বিনেশন সম্পর্কে এবং জানবো এর রেনফোর্সনেস সম্পর্কে এবং সর্বশেষ আলোচনা করব এই যে ক্রিস্টাল কোম্পানির লুনাক্স কীটনাশক, এটি পরিবেশের পক্ষে কতটা বিষক্রিয়তা সৃষ্টি করে এবং এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে ক্রিস্টাল কোম্পানির লুনাক্স যে কীটনাশক বাজারে পাওয়া যায়, তার মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে Lufenuron 5.4% EC ফর্মে। এই যে Lufenuron 5.4% টেকনিক্যালটি বাজারে যেমন ক্রিস্টাল কোম্পানির লুনাক্স নামে পাওয়া যায়, তেমনি আপনি সিনজেন্টা কোম্পানির সিগমা নামেও কিন্তু পাবেন। এছাড়া বাজারে যে কোনো কোম্পানির আপনি ব্যবহার করতে পারেন। মূলত আমাদের যেটি মূল বিষয় সেটি হচ্ছে এর মধ্যে থাকা টেকনিক্যাল Lufenuron 5.4% EC ফর্মে। তো এবার তাহলে আমরা চলুন আলোচনা করি এই যে Lufenuron যে টেকনিক্যালটি, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে। প্রথমত Lufenuron টেকনিক্যালটি এটি একটি বেনজয়েল ফিনাইল ইউরিয়া গোত্রের কীটনাশক। এর মধ্যে আছে আপনার সিস্টেমিক অ্যাকশন, আছে কন্ট্যাক্ট অ্যাকশন, অর্থাৎ গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে কীটেদেরকে দমন করে থাকে। এবং যেহেতু কন্ট্যাক্ট অ্যাকশন আমরা দেখতে পাই, অর্থাৎ স্পর্শজনিত, আমরা গাছে স্প্রে করার সাথে সাথে কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কিন্তু কীটেদেরকে তাদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দিয়ে মেরে ফেলে। এছাড়া কীটেদের দমন করার পদ্ধতি অন্যান্য কীটনাশকের থেকে একটু আলাদা, সেটি হচ্ছে কীটেদের যে কাইটিন সংশ্লেষণ যে প্রক্রিয়াটা হয়ে থাকে, সেই কাইটিন সংশ্লেষণ প্রক্রিয়াটা বন্ধ করে দিয়ে কীটেদেরকে দমন করে। এই কাইটিন সংশ্লেষণ প্রক্রিয়াটা কি? কীটেদের যে নতুন বলা যেতে পারে যে কোষ তৈরি হয়, বা আমরা বলতে পারি যে তার চামড়া তৈরি হয়, এটাকে চামড়া বলা ঠিক নয়, এটা আমরা কোষ বলতে পারি বা বাইরের আস্তরণ বা সেল বলতে পারি। সেই বাইরের আস্তরণটাকে যে নতুন সেল তৈরি হওয়া সেইটাকে বন্ধ করে দেয়, যার ফলে নতুন সেল তৈরি হয় না এবং এর ফলে কি হয় যে কীটেরা তার খোলস ত্যাগ করতে পারে না এবং কীটেরা আস্তে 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 মারা যায়। এইভাবে কীটেদেরকে কিন্তু দমন করে থাকে।
এবার যদি আমরা আলোচনা করি যে এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে, এটি আপনার সমস্ত ধরনের লেদাবর্গীয় যে সকল কীট আছে সমস্ত ধরনের লেদাবর্গীয় কীটকে দমন করতে পারে। যেমন আপনার ডিবিএম, যেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে দেখতে পাই, এছাড়া pod borer, fruit borer, American bollworm, এছাড়া বিভিন্ন ধরনের যেগুলো স্যামি লুপার, এই যে লেদা পোকা বর্গীয় যে সকল কীট আছে সমস্ত কীটকে কিন্তু দমন করতে পারে। এটি আপনার কীটেদের যে স্টেজগুলো আমরা দেখতে পাই, পূর্ণাঙ্গ স্টেজ, আপনার লার্ভা স্টেজ, পিউপা স্টেজ, ডিম স্টেজ, আপনার সমস্ত ধরনের স্টেজেই কিন্তু এটি সমানভাবে কার্যকারী এবং সমানভাবে এদেরকে প্রতিরোধ করতে পারে বা দমন করতে পারে। তাই আপনি কীটেদের যে কোনো স্টেজে এটিকে যদি ব্যবহার করেন আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবেন। এবার যদি আমরা আলোচনা করি কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে, এটি আপনি সমস্ত ধরনের ফসলেই ব্যবহার করতে পারবেন। আপনি সবজির ফসলে ব্যবহার করতে পারেন, দানাশস্য জাতীয় ফসলে ব্যবহার করতে পারেন, ফুলের গাছে, ফলের গাছে, যে কোনো গাছে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এবার কি পরিমাণে ব্যবহার করব। এটিকে আমরা ব্যবহার করব প্রতি লিটার জলে 1.5 ml হারে, অর্থাৎ আপনার মোটামুটি 15 লিটারের ট্যাঙ্কিতে 25 ml হারে যদি আমরা ব্যবহার করি তাহলে খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইরা, এবার আমরা চলুন আলোচনা করি এই যে Lufenuron 5.4% EC ফর্মের যে টেকনিক্যালটি, এর মেয়াদ সম্পর্কে, অর্থাৎ কতদিন পর্যন্ত আমরা এটি ব্যবহার করলে আমাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারে। তো সেক্ষেত্রে মোটামুটি আপনার 10 থেকে 12 দিন পর্যন্ত কিন্তু আমাদের কীটেদের হাত থেকে কিন্তু গাছকে রক্ষা করতে পারে। আর যদি আমরা কম্বিনেশনের কথা আসি তাহলে এর সাথে আমরা যে কোনো কীটনাশক বা যে কোনো ছত্রাকনাশককে মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারি, তাতে আমাদের কোনো রকম সমস্যা নেই। এবার যদি আমরা আলোচনা করি এর রেনফোর্সনেসের কথায়, তাহলে মোটামুটি এর রেনফোর্সনেস 3 ঘন্টার হয়ে থাকে, অর্থাৎ স্প্রে করার পর আপনার যদি 3 ঘন্টার মধ্যে বৃষ্টি না হয় সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ রেজাল্ট পাবেন, আর যদি 3 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখতে পাওয়া যায়। তো প্রিয় কৃষক ভাইরা, এবার সবশেষে আমরা আলোচনা করব এই যে লুফেনিউরন টেকনিক্যালটি, এটি পরিবেশের পক্ষে কী ধরনের বিষক্রিয়তা তৈরি করে। এটি আপনার মৌমাছিদের পক্ষে অল্প এবং মাছ, পাখি, কেঁচোদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা তৈরি করে। তাই আপনি গাছের ফুল স্টেজেও কিন্তু এই লুফেনিউরন টেকনিক্যালটিকে ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা দেখা যায় না। তো প্রিয় কৃষক ভাইরা, এবার যদি আমরা দামের কথা বলি তাহলে মোটামুটি আপনার এই যে Lufenuron 5.4% SC ফর্মে যে কোনো কীটনাশক যেগুলো বাজারে পাওয়া যায় তার মোটামুটি 100 ml এর দাম 350 টাকা থেকে 400 টাকার আশেপাশে দেখা যায়। তো এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো আপনাদের ওখানে কী দামে পাওয়া যাচ্ছে এবং কোন কোম্পানির কী নামে আছে সেটি কমেন্ট করে অবশ্যই বলবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।